নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। সাপ্তাহিক রাশিফল বলতে এই সপ্তাহটা হচ্ছে twenty fourth March to thirtieth March two thousand twenty five, সারাটা সপ্তাহ কেমন যাবে। এই সপ্তাহে কিন্তু অনেক কিছুর পরিবর্তন, অর্থাৎ সপ্তাহের শেষের দিয়ে উনত্রিশে মার্চ শনি রাশি পরিবর্তন, অলরেডি সেটা নিয়ে আপনাদের কাছে আমি প্রোগ্রাম কিন্তু দিয়েছি, প্রত্যেকটা রাশি ধরে ধরে দিয়েছি এবং কোনো কোনো রাশির কিন্তু সাড়ে সাতি চলে যাচ্ছে, ঢাইয়া কেটে যাচ্ছে এবং কোনো কোনো রাশি নতুন করে সাড়ে সাতি শুরু হচ্ছে, কারোর দ্বিতীয় চরণ, কারোর তৃতীয় চরণ, কারোর নতুন করে সাড়ে সাতি শুরু হচ্ছে, কারোর নতুন করে ঢাইয়া শুরু হচ্ছে। কাকে সতর্কতা, কাউকে সচেতনতা অবলম্বন করতে হবে আগামী আড়াই বছর, সেই নিয়ে সব রকম আলোচনা করেছি। কিন্তু এই সপ্তাহটাও কিন্তু সপ্তাহের শেষের দিকে হলেও কিন্তু আপনাকে অনেক বেশি সতর্ক এবং সচেতন কিছু কিছু জায়গায় থাকতে হবে। এই সপ্তাহে কিন্তু নবরাত্রি শুরু হচ্ছে, এই সপ্তাহে নবরাত্রি কিন্তু শুরু হচ্ছে, অর্থাৎ নবরাত্রি শুরু হতে সেগুলো উপাচার বা কি করতে হবে, কবে থেকে নবরাত্রি শুরু হচ্ছে সেই নিয়ে আলোচনা আপনাদের কাছে আমি করেছি। এবং এই সপ্তাহে কিন্তু পঞ্চগ্রহী যোগ তৈরি হচ্ছে, মীন রাশিতেই পঞ্চগ্রহী যোগ তৈরি হচ্ছে, শুক্র, বুধ, সূর্য, শনি, রাহু মীন রাশিতে। তার জন্য আপনার রাশির জন্য কি এফেক্ট হচ্ছে এবং এই রাশি সপ্তাহে কিন্তু আপনার সূর্যগ্রহণ লাগছে। এই সূর্যগ্রহণ হওয়ার জন্য কোন কোন রাশির ক্ষেত্রে কি এফেক্ট হয়, কেন সূর্যগ্রহণ যদি আমাদের ভারতবর্ষে দৃশ্যমান নয় কিন্তু এফেক্টেড সূর্যগ্রহণ কিন্তু আমার ভারতবর্ষে, কেন যেহেতু আমার প্রোগ্রামটা সোশ্যাল মিডিয়ায় চলবে, সোশ্যাল মিডিয়ায় সারা ভারতবর্ষ না সারা পৃথিবীব্যাপী লোকের কাছে প্রোগ্রামটা পৌঁছচ্ছে, সুতরাং সূর্যগ্রহণটা কিন্তু কোন কোন দেশে দেখা যাবে সেটা নিয়ে আলোচনা করেছি। কিন্তু আমাদের ভারতবর্ষে দৃশ্যমান নয়, কিন্তু ভারতবর্ষের ক্ষেত্রে এফেক্টেড এবং কোন সময়তে সূর্যগ্রহণ থাকবে, কোন সময় অবধি থাকবে সেগুলো আলোচনা আমি করে দিয়েছি। আমার প্রোগ্রামগুলো ফলো রাখুন Dig Darsan চ্যানেলে, সেগুলো আপনারা দেখতে পাবেন। এর সাথে সাথে মাসিক রাশিফলটা ফলো রাখবেন, আমি খুব শীঘ্রই মাসিক রাশিফল দিচ্ছি, এপ্রিল মাসটা কেমন যাবে বা এই মার্চ মাসের রাশিফলটাও দেওয়া রয়েছে এবং এই যে শনির যে ট্রানজিট সেগুলো নিয়ে আলোচনা করা হয়েছে, সেগুলো আপনি ফলো করবেন। অর্থাৎ সপ্তাহের শেষের দিকটা কিন্তু এতগুলো যে আপনার মানে প্রোগ্রাম রয়েছে সেগুলো কিন্তু আপনার রাশির ক্ষেত্রে কে ফেরে সেগুলো আলোচনা রয়েছে। আপনার রাশির ক্ষেত্রে কি সেটা চলুন তাহলে জেনে নিই। কন্যা রাশি, কন্যা রাশি এই সপ্তাহে কিন্তু আপনার ট্রাভেল হবে, স্থান চেঞ্জ হবে, নতুন কোনো বন্ধু আসবে, প্রেম হবে, রিলেশন ভালো হবে, কিন্তু রিলেশন নিয়ে আপনার অনেক বেশি টেনশনও থাকবে। বিয়ের কথা হবে কিন্তু বিয়ের জন্য কোনো ফাইনাল ডিসিশন নেবেন। আপনার কিন্তু নতুন কোনো সুযোগ অপরচুনিটি মিলবে, নতুন চাকরির সুযোগ আসবে এবং আপনি যারা স্টুডেন্ট তাদের কিন্তু এক্সাম ভালো হবে, হায়ার স্টাডি করার প্ল্যান আসবে, প্ল্যান করার প্ল্যান করে এগোতে পারেন, আপনার হায়ার স্টাডির সুযোগ আসবে, বাইরে যাওয়ার প্ল্যান আসবে, আপনি গুড নিউজ পাবেন, অনেক কিছু শিখতে চাইবেন, শিখবেন, আটকে থাকা কাজগুলো কমপ্লিট হবে, কিন্তু মনটা বড় অস্থির থাকবে। আপনি ডিসিশন নিতে আপনার কিন্তু ফ্যাক্টর হবে, এইগুলো কিন্তু আপনাকে বড় কুড়ে কুড়ে খাবে। আপনি মানে আপনার দ্বিধাদ্বন্দ্ব কাজ করে, আপনার কনসাস মাইন্ড সাবকনসাস মাইন্ড আপনাকে ভীষণ ডিসিশন নিতে ফ্যাক্টর করাবে। সুতরাং আপনাকে এগুলো কিন্তু বুঝে শুনে প্ল্যান করে যদি এগোতে পারেন, আপনার এগোতে পারেন, খুব ভালো সাপোর্ট দেবে। আপনার পার্টনার, পুরোনো পার্টনার সাথে, বিজনেস পার্টনার বলে ফ্যামিলি পার্টনার সাথে, তার সাথে কোনো মতভেদ আর্গুমেন্ট হবে, আপনাকে ভুল বুঝবে পার্টনার, আপনি পার্টনারকে কোনো কোনো ভুল বুঝবে। শিক্ষার জায়গাটা যথেষ্ট ভালো দেখা যাচ্ছে, নতুন কোনো সুযোগ আসবে শিক্ষার জায়গাটা, আপনি বাইরে যা পড়াশোনার জন্য বাইরে যেতে পারেন, সেখানে আপনি সাকসেস পাবেন। হঠাৎ করে কোনো প্রাপ্তি হবে, হঠাৎ কোনো প্রাপ্তি যোগ হবে যেটা আপনি এক্সপেক্ট করেন, এমন কোনো প্রাপ্তি যোগ হবে। সপ্তাহের মধ্য বা শেষ ভাগে আপনাকে কিন্তু অনেক বেশি টেনশনে ভুগতে হবে এবং আপনাকে ভীষণ ডিস্টার্ব মাইন্ড হবে, মানসিক চাপ হবে, মাথার যন্ত্রণা, আপনার পেটের প্রবলেম হবে, আপনার সাইনাসের প্রবলেম হবে। এগুলো কিন্তু আপনার বা আপনার হয়তো কোনো কারণে পেন কিলার নিতে হতে, প্রেশারটা বেড়ে যেতে পারে, পেটের প্রবলেম হতে পারে, পায়ে চোট লাগতে, কোমরে চোট লাগতে পারে, মানসিক কষ্টে ভুগবেন, রাগ হবে, চোখে জল আসবে, মনে হবে যে লোকে আমাকে বুঝতে চাইছে না, লোকে আমাকে বোঝে না, এটা মাঝে মাঝে আপনার মধ্যে হবে, একটা কষ্ট অনুভব হবে, নিজেকে একাকিত্ব বোধ হবে, একা থাকতে ভালোবাসবেন, এগুলো আপনার মধ্যে কিন্তু কাজ করবে। কিন্তু আপনি এগুলো কিন্তু সপ্তাহের মধ্যে বা শেষের ভাগে কিন্তু আপনার এগুলোর মধ্যে কাজ করবে। কেউ আপনাকে ভুল বুঝে সরে যাবে, আপনার কথা ভুল ব্যাখ্যা করবে, কিন্তু আপনার সামাজিক লাভ কিন্তু হবে। সমাজ সমাজের কাছে আপনি দেখবেন নিজের জায়গাটা প্রেজেন্টেশনটা আপনার অনেক বেশি ভালো হবে, আপনি সামাজিক দায়বদ্ধতা আপনার বেড়ে যাবে, আপনার দেখবেন আধ্যাত্মিক চেতনাটা বেড়ে যাবে এবং আপনার পূজা পার্বণের প্রতি ইন্টারেস্ট বাড়বে, সবাইকে হেল্প করতে চাইবে, ভাই বোনের সাথে মা বাবার সাথে সম্পর্ক ভালো করার চেষ্টা করবেন, স্যাক্রিফাইস মেন্টালিটি আসবে, কিন্তু লোকে আপনাকে সবসময় ভুল ব্যাখ্যা করে ফেলবে। এগুলো কিন্তু আপনার মধ্যে এই সপ্তাহে এই দোনো, কেন শনি যখন তার ট্রানজিট হচ্ছে ঘর, এগুলো কিন্তু প্রত্যেকটা মানুষের মধ্যে মতো মনে যেমনি একটা উথাল পাথাল, আপনার মনেও কিন্তু সেটা চলবে। কিন্তু আপনার রাশিতে যেহেতু কেতু বসে আছে, মাঝে মাঝে আপনার মধ্যে দেখবেন একটা আধ্যাত্মিক চেতনা বাড়বে, আপনার মধ্যে ইনটিউশন পাবে, আপনার মধ্যে কনসাস মাইন্ড সাবকনসাস মাইন্ডের মধ্যে একটা ভেদ মতভেদ আসবে। এগুলো কিন্তু আপনাকে অনেক বেশি ঠান্ডা মাথায় ম্যানেজ করতে হবে, শরীরটা নিয়ে ডিস্টার্ব হতে পারে। যাই হোক, এগুলো কিন্তু ওভারঅল আপনাকে প্রেজেন্ট করে ভয় পাওয়ার কিছু নেই। যদি এরকম কোনো সিচুয়েশন, অবশ্যই কোনো ভালো অ্যাস্ট্রোলজার কনসাল্ট করে হাতটা দেখাবেন, ফেসটা রিড করে করাবেন, আপনার ডেট অফ বার্থটা দেখাবেন, আপনার গ্রহ রাশি দশা অন্তর্দশা প্রত্যন্তদশা এগুলো অবশ্যই চেক করবেন, দেখবেন অনেক কিছু এখান থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। বাস্তুর কোনো রেক্টিফিকেশন প্রয়োজন সেটা করিয়ে নেবেন। এগুলো কিন্তু ওভারঅল আপনাকে ডিসকাশন করলাম। ভালো অবশ্যই লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করবেন, যতবার লোকে শেয়ার করবেন। আর যদি যোগাযোগ করতে অবশ্যই বুকিং নিয়ে ফোন করেন eight nine one zero nine seven double three two five nine four double three nine six zero one zero six. ভালো থাকবেন, নমস্কার।